মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson ছত্রিশের গ্রামার। তো প্রথমে আমাদের এক নম্বর রুলস কি আছে? ভার্বের ডিকশনারি ফর্ম তার সাথে ইয়ৌনি, আর ভার্বের নাই ফর্ম তার সাথে ইয়ৌনি, তারপর হবে ভার্বের মানে সেকেন্ড ভার্ব যেটা হবে সেটা। তো এটার মানে হচ্ছে ইয়ৌনির মানেটা হচ্ছে অর্জনের জন্য। নিচে দেখো লেখা আছে প্রথম কাজটি অর্জনের জন্য দ্বিতীয় কাজটি করা। প্রথম কাজটি অর্জনের জন্য দ্বিতীয় কাজটি করা। যদি আমি উদাহরণ দিই তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। দেখো, দ্রুত সাঁতার কাটার জন্য প্রতিদিন প্র্যাকটিস করি। দ্রুত সাঁতার কাটার জন্য, ঠিক আছে, এই কাজটি অর্জন করার জন্য আমি দ্বিতীয় কাজটি করছি। কি করছি? প্রতিদিন প্র্যাকটিস করছি, ঠিক আছে। হায়াকু ওয়োগেরু ইয়োনি, ওয়োগে থেকে ওয়োগিমাস থেকে ওয়োগেরু, ওয়োগেরু ইয়োনি বলছে হায়াকু ওয়োগেরু ইয়োনি কি করছি প্রতিদিন? মাইনিচি রেনশু শিতেইমাস, দ্রুত সাঁতার কাটার জন্য প্রতিদিন প্র্যাকটিস করছি। তারপরটা কি বলেছে? ওয়াসুরে না ইয়োনি, না ভোলার জন্য মেমো শিতে কুদাসাই, মেমো করে রাখুন বা লিখে রাখুন। ওয়াসুরে না ইয়োনি, নাই ফ্রম দিয়ে বোঝালো। ওয়াসুরে না ইয়োনি মেমোশিতে কুদাসাই মানে মেমো করে রাখুন। এখানে একটা নোট আছে, নোটে কি বলেছে? নন ভলিউশনাল ভার্ব বা পোটেনশিয়াল ভার্বের ডিকশনারি ফর্ম ব্যবহার হয়, ঠিক আছে। নন ভলিউশনাল ভার্ব বা ডিকশনারি ফর্ম ব্যবহার করা হয়, পোটেনশিয়াল ভার্বের ডিকশনারি ফর্ম ব্যবহার করা হয়। বিশেষত ওয়াকারিমাস, নারিমাস, মিয়েমাস, খিকোয়েমাস এর সাথে বেশি ব্যবহৃত হয়, ঠিক আছে। আমরা বুঝে গেলাম এই রুলসটা কি বলেছে। প্রথম কাজটি করার জন্যে বা অর্জনের জন্যে দ্বিতীয় কাজটি করা, কোনো কিছু অর্জনের জন্য, যেমন দ্রুত সাঁতার কাটার জন্য। হায়াকু ওয়োগেরু ইয়োনি মাইনিচি রেনশু শিতেইমাস, দ্রুত সাঁতার কাটার জন্য প্রতিদিন প্র্যাকটিস করছি। আরেকটা কি বলেছে? না ভোলার জন্য, আমি ভুলতে চাই না, বলছে ওয়াসুরে নাই ইয়োনি, না ভোলার জন্যে ওয়াসুরে নাই ইয়োনি মেমোশিতে কুদাসাই, মেমো করে রাখুন। এরপর আমাদের দুই নম্বর রুলসটা কি আছে? ভার্ব তার সাথে ডিকশনারি ফর্ম যেটা আছে তার সাথে ইয়োনি নারীমাস। পূর্বের কোনো কাজে দক্ষ ছিলাম না, নারীমাস মানে কি? নারীমাস মানে হওয়া, তাই না? মানে আমি পূর্বে কোনো কাজে দক্ষ ছিলাম না, কিন্তু বর্তমানে সক্ষমতা লাভ অথবা এখনও নাই কিন্তু ভবিষ্যতে সক্ষমতা লাভ হবে, সেই কথায় বোঝানো হয়। উদাহরণ দিলে বুঝবে আরও। আমরা আগে পড়েছিলাম কি হায়াকু ওয়েগেরু ইয়োনি মাইনিচি রেনশিউ শিতেই মাস, ঠিক আছে। তখন কি পড়েছিলাম যে তাড়াতাড়ি সাঁতার কাটার জন্যে আমি প্রতিদিন প্র্যাকটিস করছি। আর এইবার কি পড়বো আমরা? প্রতিদিন প্র্যাকটিস করলে সাঁতার কাটতে পারবো। মাইনিচি রেনশিউ সুরেবা, ঠিক আছে। আমরা কন্ডিশনাল ফর্মে পড়েছিলাম যে সুরেবা, মাইনিচি রেনশিউ সুরেবা, প্রতিদিন প্র্যাকটিস করলে ওয়োগুরু ইয়োনি নারিমাস, সাঁতার কাটতে পারবো বা সাঁতার কাটায় পারদর্শী হব বা পাট কাটতে পারবো। নারিমাস মানে হওয়া, সাঁতার কাটতে পারা।
যে মাইনিচি রেনসিউ সুরেবা, বলছে প্রতিদিন প্র্যাকটিস করলে, আগে কাজের কথা বলছে, ঠিক আছে, প্রথমে আমি এই কাজটি করলে কোনটার আমি দক্ষতা অর্জন করতে পারবো, যে মাইনিচি রেনসিউ সুরেবা প্রতিদিন প্র্যাকটিস করলে ওয়োগেরু ইয়ৌনি নারিমাস, সাঁতার কাটতে পারবো। নিচে দেখো কি দেওয়া আছে, সেন্টেন্স দুটাকে শুধুমাত্র উল্টে দিয়ে শব্দ তৈরি করা হলো। প্রথমটাই কি ছিল যে কোনো একটা জিনিসকে অর্জন করার জন্য আমি একটা কাজ করছি সেইটা, আর দ্বিতীয়টাই কি হলো, আমি এই কাজটা করছি যাতে আমি এই জিনিসটায় পারদর্শী হতে পারি বা এই জিনিসটা আমি করতে পারি, কাজটা যেন আমি করতে পারি, এইটুকুই, আর কিচ্ছু না। সব তোমাদের সামনে লেখা আছে, তোমরা অবশ্যই সেইগুলো খাতায় লিখে নেবে এবং বাড়িতে ভালো ভালো করবে, ভালোভাবে করতে করতে দেখবে আস্তে আস্তে তোমরাও শিখে যাবে। এরপর কি বলেছে, ইয়াত্তো জিতেন শানি নোরেরু ইয়োনি নারিমাসিতা, অবশেষে, ইয়াত্তো মানে অবশেষে সাইকেলে চড়তে সক্ষম হয়েছি। বলছে ইয়াত্তো জিতেন শানি নোরেরু ইয়োনি নারিমাসিতা, নরিমাস থেকে এসছে নোরেরু, ঠিক আছে, নোরেরু ইয়োনি নারিমাসিতা। নিচে একটা কোয়েশ্চেন দেওয়া আছে দেখো, পিয়ানো ও হিকেরু ইয়োনি নারিমাসিতাকা, হিকিমাস থেকে হিকেরু ইয়োনি, হিকেমাস, হিকেমাস মানে বাজাতে পারা, হিকেমাস, হিকেরু ইয়োনি নারিমাসিতাকা, পিয়ানো বাজাতে শিখেছো কি? বলছে হ্যাঁ অলরেডি শিখেছি, হাই মৌ নারিমাসিতা। আর না এখনো বাজাতে পারি না, ইয়ে মাদা হিকে মাসেন, যে এখনো বাজাতে পারি না। হিকিমাস থেকে এসে হিকে মাস, হিকিমাস মানে বাজানো আর হিকে মাস মানে বাজাতে পারা। তিন নম্বর রুলসটা কি আছে আমাদের? তিন নম্বর রুলটা আছে ভার্বের ডিকশনারি ফর্ম অথবা ভার্বের নাই ফর্ম, তার সাথে ইয়োনি সীমাস মানে করার চেষ্টা আর না করার চেষ্টা। জিনিসগুলো কিন্তু একটু তোমাদের কাছে ক্রিটিক্যাল লাগতে পারে, কারণ ইয়োনি দিয়ে তারপরে আছে নারী মাস, সীমাস। আমরা কিন্তু এগুলো যদি খাতায় লিখে লিখে করি প্রত্যেকটা, আমি যেখানে এখানে যত কিছু লেখা আছে তুমি সেম এইভাবেই লিখে রাখো, দেখো তুমি সব বুঝতে পারবে আস্তে আস্তে। এবার যদি আমরা এটার উদাহরণ দেখি, উদাহরণে কি আছে, এক নম্বর উদাহরণ, ইয়ৌনি শীতেই মাস, বক্তার কাজ অভ্যাসে পরিণত করা, ইয়ৌনি শীতে ইমাস, প্রতিদিন ব্যায়াম করে যে কোনো কিছু খাওয়ার চেষ্টা করছি। মাইনিচি উন্দৌ শীতে, প্রতিদিন ব্যায়াম করে উন্দৌ শীতে নান দেমো যে কোনো কিছু থাবেরও ইয়ৌনি শীতেই মাস, যে কোনো কিছু খাওয়ার চেষ্টা করছি। মাইনিচি উন্দৌ শীতে নান দেমো থাবেরও ইয়ৌনি শীতেই মাস, বলছে প্রতিদিন ব্যায়াম করে যে কোনো কিছু খাওয়ার চেষ্টা করছি। তারপরে উদাহরণটা কি আছে, দাঁতের জন্য খারাপ তাই মিষ্টি জিনিস না খাওয়ার চেষ্টা করছি। বলছে হানি ওয়ারুই কারা, বলছে দাঁতের জন্য খারাপ তাই আমাই মনো ও থাবে না ইয়ৌনি শীতেই মাস, বলছে মিষ্টি জিনিস না খাওয়ার চেষ্টা করছি। হানি ওয়ারুই কারা, বলছে দাঁতের জন্য খারাপ তাই আমাই মনো ও থাবে না ইয়ৌনি শীতেই মাস, বলছে সাঁতার দাঁতের জন্য খারাপ তাই মিষ্টি জিনিস না খাওয়ার চেষ্টা করছি।
দুই নম্বরে কি আছে? ইয়ৌনি শীতে কুদাসাই, কোনো কাজ করার চেষ্টা করার পরামর্শ দেওয়া। কুদাসাই মানে কি? আমরা কাউকে কিছু বলছি, মানে করলে ভালো হয়, দয়া করে করুন, এরকম কিছু। বলছে আরও সবজি খাওয়ার চেষ্টা করুন, মত্ত। বলছে মত্ত ইয়াসাই ও থাবেরু ইয়ৌনি শীতে কুদাসাই, মত্ত ইয়াসাই ও থাবেরু ইয়ৌনি শীতে কুদাসাই, আরও সবজি খাওয়ার চেষ্টা করুন। আর পাসপোর্ট না হারানোর চেষ্টা করুন, পাসুপতো ও নাকুসা নাই ইয়োনি শীতে কুদাসাই, বলছে পাসপোর্টটা না হারানোর চেষ্টা করুন। এইভাবেই বলছে, ছোট ছোট উদাহরণের মাধ্যমে আমরা বুঝে গেলাম। এরপর চার নম্বর রুলসটা কি আছে আমাদের? চার নম্বর রুলসটায় আছে ই অ্যাডজেক্টিভের ই কেটে কু, তার সাথে অ্যানাদার অন্য অন্য অ্যাডজেক্টিভ হবে, আর না অ্যাডজেক্টিভের না কেটে নি হবে এবং অন্য যে অ্যাডজেক্টিভ হবে। এন ফাইভের লেসন উনিশে আমরা পড়েছিলাম সামুকু নারীমাস ঠান্ডা পড়েছে, বা গেঙ্কিনি নারীমাস সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে মানে গেঙ্কিনি নারীমাস সুস্থ হয়েছে। এন ফোরের লেসন ছত্রিশে আমরা পড়েছি হায়াকু হায়াকু যৌজুনি ওচা ও তাতে রারেরু ইয়ৌনি নারীতাই দেশ, বলছে তাড়াতাড়ি দক্ষভাবে চা বানাতে শিখতে চাই। বলছে হায়াকু যৌজুনি ওচা ও তাতে রারেরু ইয়ৌনি তাতে রারে মাস তাতে মাস তাতে রারেরু ইয়ৌনি নারীতাই দেশ, মানে তাড়াতাড়ি দক্ষভাবে চা বানাতে শিখতে চাই। এখানে শেষ হলো আমাদের লেসন থার্টি সিক্সের গ্রামার। আপনাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ হেল্প করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।